আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আমি আপনাদের জন্য আবারও নিয়ে এলাম নতুন একটা ডিজাইন, খুবই সুন্দর আকর্ষণীয় একটা ডিজাইন। তো এই ডিজাইনের সব কিছু আমি আপনাদেরকে দিয়ে দিব, সেই জন্য আপনারা এই ভিডিও থেকে মোট ষাটটি সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করবেন। পাসওয়ার্ডগুলো সংগ্রহ করার পর এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে থাকবে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক, সেখানে গেলে আপনারা সরাসরি জিপ ফাইলটা পেয়ে যাবেন। আর যাদের টেলিগ্রাম নেই তারা আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি নাম্বারটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো ভিউয়ার্স, চলুন আমরা যাই পিক্সেল ল্যাবে, সেখানে গিয়ে দেখাবো কিভাবে এডিট করবেন, স্টেপ বাই স্টেপ শিখিয়ে দেবো। ভিডিও স্কিপ করলে কিন্তু বুঝতে পারবেন না ভিউয়ার্স। আর পিক্সেল ল্যাবে যাওয়ার আগে একটি কথা না বললে নয়, আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। পিক্সেল ল্যাবে আসার পর আমরা এখান থেকে সব কিছু কেটে দিব। কেটে দেওয়ার পর আমরা এখান থেকে কি করব, আমরা একটা পিএলপি ফাইল অ্যাড করে নেব। যারা পিএলপি ফাইল অ্যাড করতে জানে না তারা এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে ভিডিও দেখে নেবেন কিভাবে পিএলপি ফাইল অ্যাড করতে হয়। তো আমি পিএলপি ফাইলটা অ্যাড করে নিচ্ছি। তো ভিউয়ার্স, আমাদের পিএলপি ফাইলটা অ্যাড হয়ে গেছে। এরপর এই লেয়ারে টাচ করে এগুলো সব হয়ে ওই আগের মতো হাইড করে দিবেন, আগে যে ভিডিওতে দেখাইছিলাম। তো সব কিছু আমি হাইড করে দিয়েছি ভিউয়ার্স। এখন কি করব, এখন একটা বাংলা ফন্ট নিব। এগুলো সব কিছু আপনাদেরকে আমি জিপ ফাইলের ভিতর দিয়ে দিব, আপনারা পাসওয়ার্ডগুলো দিয়ে সেটা আনজিপ করে নেবেন। তো আমি এখান থেকে একটা বাংলা মডিফাই ফন্ট সিলেক্ট করব। এখানে আমি এ বি লিখে রাখবো, কারণ আমি যাতে বুঝতে সুবিধা হয়। এরপর আমি এ বিতে আসবো, তারপরে মাই ফন্টে গিয়ে বাংলা ফন্টটি ফন্টটি অ্যাড করা হয়ে গেছে ভিউয়ার্স। এখন এটাকে হাইড করে দিব। এরপর কি করব ভিউয়ার্স, এখন আমি ব্যাকগ্রাউন্ড নিব। তো ব্যাকগ্রাউন্ড আপনার মন মতো নিয়ে নেবেন, গ্যালারি থেকেও নিতে পারবেন, যেখান থেকে খুশি নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড। তো আমি ব্যাকগ্রাউন্ড নিলাম, এখান থেকে কালারটা দিব। তো আমি এই ব্যাকগ্রাউন্ডটা নিলাম ভিউয়ার্স, আপনারা ইচ্ছে মতো নিয়ে নেবেন। তো এরপর আমার কাজ শুরু। এখন আমি লিখব ভিউয়ার্স শাইলা লিখব, সেই জন্য আমি এখান থেকে শটা কপি করে নিব। আপনারা এই মডিফাই অক্ষরগুলো এখান থেকে কপি করে নেবেন। এখানে এই যে সাইডে সব দেখা যাচ্ছে, যেটা দরকার সেটাকে কপি করে নেবেন। তারপরে ভিউয়ার্স দেখেন এখানে একটা রস্বীকার আছে, রস্বীকারটা দেখেন, এই যে খুবই সুন্দর একটা রস্বীকার, অমায়িক সুন্দর। তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা আকার আছে ভিউয়ার্স, অস্থির একটা আকার, খুবই সুন্দর একটা আকার। তারপরে আপনারা এখানে আছে, এখানে একটা একার একারও আছে পিএলপি ফাইলের ভিতরে, একারটাও পাবেন। ভিউয়ার্স আমাদের এই অক্ষরগুলো ছাড়া বাকি যা কিছু প্রয়োজন সব কিছু আমরা এই যে এবি ফন্ট অ্যাড করেছি এটা থেকেই কপি করে নিব, ঠিক আছে। তো আমি শাইলা লিখব। ভিউয়ার্স মাত্রালতা যদি প্রয়োজন হয় আপনারা এই ফন্টটাকে কপি করে এখান থেকে এখান থেকে মনে করেন গ্রেটার দেন বা লেস দেন যেটাই বলেন, এটার পরে এক দিয়ে তারপরে এই যে মাত্রালতা এগুলো অ্যাড করে নিতে পারেন চাইলে। তো আমি মাত্রালতা অ্যাড করব না, আপনারা চাইলে করতে পারেন। এরপরে এই পিএলপি ফাইলে একটা রস্যুকার আছে, খুব সুন্দর, এই যে রস্যুকারটা খুবই সুন্দর ভিউয়ার্স, এটাকে সাইজ করে নেবেন, সাইজ করে নেওয়ার পর বসাবেন। তো ভিউয়ার্স আমি লিখব শাইলা, সেই জন্য এখান থেকে আকার নিব, ফন্ট থেকে আকার নিব, আকারটাকে সাইজ করে নেবেন এই শয়ের সমান। তো এটাকে যদি আপনি মডিফাই করতে চান এখান দিয়ে, এখান থেকে চার দিয়ে প্লাস দিলে এটা হয়ে যাবে। তো আমি আমি ডিফল্ট আকারেই রাখবো সেই পর্যন্ত, সেই জন্য মডিফাই করলাম না। তো এখন নিব আমি হচ্ছে, আমি নিব ভিউয়ার্স রশ্মি। তো এটাকেও এটা সব কিছু সাইজ করে তারপরে বসাবেন। তো আমাদের এটা মিলে গেছে। এরপরে আমরা লটা নিব, এই যে এখান থেকে আকার নিলাম, এটাকে কপি করে আমি এখান থেকে ল নিব, এটাও মিলে গেছে। আপনারা আস্তে আস্তে আরও সুন্দর করে বসাবেন, তাহলে আরও সুন্দর হবে। আমি ভিডিও বড় হয়ে যাবে সেজন্য দ্রুত চেষ্টা করতেছি। এরপরে এখান থেকে আকার নিব, আকারটা একটু সাইজ বড় করে নিব, এরপর বসাই দিলাম। তো ভিউয়ার্স আমাদের শাইলা নামটা লেখা শেষ। এরপর আমি এই লেয়ারে টাচ করে এগুলোকে অ্যাডজাস্ট করে দিব। ভিউয়ার্স অ্যাডজাস্ট এবং সেভ করতে কিন্তু একটু সময় লাগে, পিএলপি ফাইল যেহেতু বুঝতে পারছেন। তারপরে এই চিহ্নটাতে ক্লিক করে শুধু যেই কটা দিয়ে আমি নাম লিখছি ওইগুলো অ্যাডজাস্ট করবেন, আবার নিচের ওইগুলো অ্যাডজাস্ট করে দিলে সমস্যা হবে।
তো ভিউয়ার্স, আমাদের নামটা অ্যাডজাস্ট হয়ে গেছে। অ্যাডজাস্ট হওয়ার পর দেখেন এগুলা সব হাইড হয়ে গেছে। তো এখন আমি লেয়ারে টাচ করে এটাকে ইয়ে করে দিব। তারপর এটাকে আমি পিএনজি আকারে সেভ করব। তো সেই জন্য এই লেয়ারে টাচ করে এই ব্যাকগ্রাউন্ডটাকেও আমি করে দিব। এখন আপনাদের এখানে এরকম না আসলে এই চিহ্নটাতে ক্লিক করে এখানে ট্রান্সপারেন্ট ট্রান্সপারেন্টে ক্লিক করবেন। তারপর এটা ব্যাকগ্রাউন্ডে কিছুই থাকবে না। তারপরে এখান থেকে এই উপরে পিএনজি নিচে আলট্রা দিয়ে সেভ করে নেবেন পিএনজিটা। তো ভিউয়ার্স, আমাদের নামটা গ্যালারিতে সেভ হয়ে গেছে। সেভ হইতে কিন্তু সময় লাগে ভিউয়ার্স। তো তারপরে দেখেন সেভ হওয়ার পরে এগুলো সব শো করতেছে। অ্যাডজাস্ট হওয়ার পর কিন্তু এগুলো শো করেনি। তারপরে নামটা যখন সেভ করলাম এগুলো সব শো করতেছে। তো এখান থেকে আপনি চাইলে যে কোনো নাম লিখতে পারেন, আনলিমিটেড নাম লিখতে পারেন। তো ভিউয়ার্স, এখন আমরা যাব ফটোল্যাবে, সেখানে গিয়ে দেখাবো আমার থাম্বনেলে যেরকম দেখলেন সেরকম কিভাবে করলাম সেটাও আপনাদেরকে দেখাই। চলেন আমরা যাই ফটোল্যাবে। তো ভিউয়ার্স, ফটোল্যাবে অবশ্যই ডাটা কানেকশনটা অন রাখবেন, তা না হলে হবে না। তো আমরা ফটোল্যাবে যাচ্ছি। এরপরে এডিট ফটোতে কী করবেন, ক্লিক করার পর যেই যে ইমেজটা সিলেক্ট সেভ করেছিলাম সেটা আমরা সিলেক্ট করে দেব। তো আমাদের ইমেজটা সিলেক্ট হওয়ার পর আমরা এখান থেকে অল ফিল্টারে ক্লিক করব। অল ফিল্টারে ক্লিক করার পর একটু সাইডে এসে স্ক্যানে আসবেন। এরপর এখান থেকে আপনার যেই ফিল্টার পছন্দ সেটা দিবেন। তো আমি তো ভিউয়ার্স আমি করেছিলাম এই যে থাম্বনেলে যেটা দেখলেন আমি করেছি ক্যান্ডি ল্যান্ড, এটা দিয়ে করেছি। আপনার যেটা এখানে অসংখ্য ফিল্টার আছে, আপনার যেটা পছন্দ সেটা দিয়ে করবেন। তো আমি করেছি ক্যান্ডি ল্যান্ড। এরপরে এখান থেকে এক দুই তিন চার এগুলা দিয়ে দেখবেন। তো ভিউয়ার্স, আপনার যতক্ষণ পর্যন্ত মনের মতো না হবে এই ফিল্টারের উপরে ক্লিক করতেই থাকবেন। এক সময় দেখবেন আপনার মনের মতো ডিজাইন এসে গেছে। তো দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স আমি অনেকবার তো ভিউয়ার্স আমি অনেকবার এরকম ট্রাই করার পর আমার থাম্বনেলে যেরকম দেখলেন সেটা আমি পনেরো বিশ বার করেছি, তারপরে এরকম আসছে। তো আপনারা করে দেখবেন, আপনাদের আরও সুন্দরও আসতে পারে।
যতক্ষণ মনের মতো না হবে এই ফিল্টারের উপর টাচ করবেন। তো ভিউয়ার্স, এরপরে এখান থেকে আপনার মনের মতো হয়ে গেলে তারপরে টিক মার্কে ক্লিক করে তারপরে এখান থেকে সেভে ক্লিক করলেই আপনার এটা মেমোরিতে সেভ হয়ে যাবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভিউয়ার্স, আমার কাছে এরকম অসংখ্য পিএলপি ফাইল এবং ফন্ট আছে, আমি আপনাদেরকে আস্তে আস্তে দেব, সেই জন্য আপনারা অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভিউয়ার্স, কথা হবে পরে কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ।